মিনহাজ কো?
Flashback.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার পেজ সেলিনাস ব্লগ অ্যান্ড আমার ইউটিউব চ্যানেল সেলিনা জাহান ববি। আমার ইউটিউব চ্যানেল subscribe করে সবাই পাশে থাকবেন আর আমার একটু বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আমার অনেক অনেক বেশি দরকার। সকালে কাঁঠালও খাইছি, চা নাস্তাও করছি অ্যান্ড হচ্ছে এখন দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে। ভাবি হচ্ছে মজাদার করে কাঁঠালের চাটনি বানাচ্ছে। আজকে হচ্ছে শুটকি দিয়ে চাটনি, কাঁঠালের চাটনি, বিচির চাটনি বানাচ্ছে। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রচুর জ্বর চলে আসছে। তো অনেক দিন পর হচ্ছে আমি ঝড়ে ভিজলাম, অনেক ভালো লাগছে। আমি না, মানে আমার ভাবিরা, আমার ভাইপোত, ভাইঝি সবাই ভিজছে, অনেক মজা করছি আমরা। ঝড়ে ভিজলে আসলে মনটা ভালো হয়ে যায়, কারণ আসলে ঝড়ে তো ভিজা হয় না। আজকে কিন্তু একদম মন ভরে আমি ঝড়ে ভিজছি, অনেক ভালো লাগছে। আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাইয়েন। আপনারা যদি কমেন্ট না করেন আমি কেমনে বুঝবো দেখি বলেন তো? কমেন্ট করতে হবে তো, তাই না? তার হচ্ছে আপনাদের লাইক পেলে না আমার মনটা একদম শান্তি হয়ে যায়। আমি যখন নোটিফিকেশন পাই আপনাদের লাইক, তারপর আমার মনটা এমনিতে ভালো হয়ে যায়। যদি আমার মন খারাপ থাকে আর কি, আমার মনটা ভালো হয়ে যায়। আর ঝড়ে ভিজতেছি, ওয়াও, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। বোনদের নিয়ে, বোনপুত বোনঝিকে নিয়ে হচ্ছে এখন বের হচ্ছি, একটু ঘোরাফেরা করবো আমরা। বাজি, তুমি যে সাজা সাজছো, আমার মিনহাজ কই? জিবু কোথায় যাত দে?
I am going to
India থেকে।
এ মিনহাজ, চড়ো, চড়ো, মিনহাজ, চড়ো।
কিছু হবে না, যাও।
চড়ো না, চড়ো না। দাও, দাও, আসো, আসো, খালামণি আসো তো।
কিছু হবে না, খালামণি ধরবো।
আসো, আসো। আসো না।
সিসিরা দাও।
ছাড়তেছে না তো। কোথায় রায়ন কই? রায়ন কই? রায়ন কই? রায়ন কোথায়?
এই যে রায়ান।
হ্যাঁ তো। আজকে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বয়ের ফুট দেখতেছি এখানে। এদিকে রাস্তাটা অনেক সুন্দর।
ওদিকে যাও না, সাপ থাকবে।
বোনপুত, বোনঝি, বোনদেরকে নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর এদিকে রাস্তা।
যতবার আসি ততবারই আসতে ইচ্ছা হচ্ছে। মিনহাজ কই? মিনহাজ কই? মিনহাজ?
মিনহাজ, তুমি কোথায়? সাড়া দাও।
ওয়াও, রোডটা কি সুন্দর লাগতেছে না? রোডটা সুন্দর লাগতেছে।
একদম প্লেন। তো মোমেন স্কুল বেশি না তো।
অনেক সুন্দর এদিকে। এটা হচ্ছে আমাদের রাউজানের উপজেলা ইউনিয়ন পরিষদ। এখন বন্ধ, বন্ধর টাইম এখন।
কি সুন্দর বাংলা।
এ পাশে আসো, এ পাশে, এ পাশে আসো, এ পাশে আসো। এদিকে রোড অনেক সুন্দর।
এটা মেডিকেল।
এটা কি হচ্ছে যে?
মেডিকেল।
এটা মেডিকেল হচ্ছে যে?
হ্যাঁ।
এক পাশে যাও, এক পাশে যাও, গাড়ি আসতেছে যে।
ওই তো সামনে, আরো দূরে মনে হয়।
কলা গাছ দেখছো? কলা গাছ। আম এখানে দেখছো? মিনহাজ, দেখো মিনহাজ। ওয়াও, কি সুন্দর সবুজ গাছপালা। আগে কত হাঁটছি এদিকে, এখন আর হাঁটতে পারতেছি না। আগে কত হাঁটছি। এই, এক সাইডে যাও। অনেক সুন্দর লাগতেছে রোডটা। এদিকে পানি উঠছে। রায়ান, ছাগল, ছাগল, ছাগল দেখো। আস্তে আস্তে। কত বড় বট গাছ, কত বড় বট গাছ, গাছ, বট গাছ। হ্যাঁ, আমাদের মহামুনি অ্যাংলো পালি উচ্চ বিদ্যালয়, পাহাড়তলি, রাউজান, মহামুনি।
না, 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 থাকতে হবে না।
স্কুল টাইমে আসলে তো স্কুল দেখাতে পারতাম, এখন তো স্কুল টাইম না।
রায়ান কোথায় আছে? তোমার আম্মুর স্কুল আছে যে? তোমার আম্মুর চিপস কিনে দিব রায়ান, চিপস। এটা হচ্ছে তোমার আম্মুর, তোমার জিফু কালামণির স্কুল এটা। চলো চলো। কয় বছর পর আসছো তোমরা?
কাশ্মীর এখানে ডিজাইন হয়েছে ওরা এখানে।
আমরা আস্তে আস্তে একদম মানে সন্ধ্যার টাইম হয়ে গেছে, এখন মাগরিবের টাইম হয়ে গেছে। কিরে স্কুল তো বড় করা নাই, আগের মতোই আছে। জাতীয় পিতা বঙ্গবন্ধু। তোমরা কয় বছর পর আসছো? আমি তো অনেক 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 বছর পর আসছি যে মাহামণি স্কুলে। আমাদের মাহামণি স্কুল এটা। কোথায় আসছো? প্রতিষ্ঠাতা সেক্রেটারি অদরলাল বড়ুয়া, সাব রেজিস্ট্রার। বিদ্যালয় প্রতিষ্ঠাতা শিক্ষাপতি গগন চন্দ্র বড়ুয়া। প্রতিষ্ঠাতা শিক্ষাপতি দক্ষিণা রঞ্জন মুন্সিদি মোহন চন্দ্র বড়ুয়া। প্রতিষ্ঠাতা শিক্ষক। স্কুলে হচ্ছে অনেক স্মৃতি আমাদের, অনেক মিস করি আসলে।
না না ফুলগাড়া এদিকে।
আমি যাই দেখে আসি গা, পুকুর পাড় কোথায় আছে দেখে। এখানে বেসিন আছে, লক মার, এখন তো বিদ্যালয় বন্ধ। বিশাল বড় পুকুর এখানে। যাও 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 যাও, চলে যাও চলে যাও চলে যাও, তোমরা চলে যাবো। বিশাল পুকুর। এই এদিকে স্কুল হচ্ছে মনে হয়, যাও যাও, এদিকে স্কুল হচ্ছে যেন এটা। না না মনে হয় এটা কলেজ হবে যে, কলেজ কলেজ কোথায়? কদম ফুল। ওয়াও কদম ফুল,
এটা কলেজ হবে রে।
অনেক সুন্দর কদম ফুল।
কলেজ কলেজ হবে।
আসো আসো
কদম ফুল।
আসো।
এখন হচ্ছে সন্ধ্যার টাইম, তার মধ্যে কথা হচ্ছে এখন বিদ্যালয় বন্ধ। বিদ্যালয় যদি খোলা থাকতো চারিদিকে একটু ঘুরতাম। আর এদিকে হচ্ছে একটা বড় মাঠ আছে খেলাধুলা করার জন্য, বড় বড় গাছ একদম। লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। সত্য বলা স্বাধীনতা পৃথিবীর সবচেয়ে সুন্দর ও সুবর্ণ জিনিস। সুন্দর সুন্দর লেখা। তিনটা বস্তু পরম সম্পদ: এক বিদ্যা, দুই ভদ্রতা, তিন শিষ্টার প্রতি আনুগত্য। পরশ্রীকাতর ও লোভী কখনো শান্তি লাভ করে না। আমরা যতই পড়ি ততই আমাদের অজ্ঞতাকে আবিষ্কার করি। অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে। উন্নত জাতি গঠনে সুশিক্ষিত মানুষের বিকল্প নেই। ওয়াও! শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে সর্ব প্রতিভাকে জাগিয়ে তোলা। থাকলে পরিবেশ পরিষ্কার, রোগ জীবাণু ছড়াবে না। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। শিক্ষা জীবনকে সুন্দর ও সার্থক করে, জ্ঞান মানুষকে খাঁটি করে। সব সমস্যার প্রতিকার হচ্ছে ধৈর্য ও চেষ্টা। সিগারেট, কোমল পানি, এনার্জি ড্রিঙ্কস ও মাদককে না বলুক, না বলুক। এদিকে যাইতে পারবা? মামুনি স্কুল থেকে এখন চলে যাচ্ছি আমরা সবাই। ওয়াও, গাছগুলো সুন্দর লাগতেছে, সবুজ গাছ। ওয়াও, আকাশটা তো সেই সুন্দর, আকাশটা সুন্দর লাগতেছে। না, পার্কও সুন্দর।
12টা 1টা বাজে পর্যন্ত।
সুন্দর লাগতেছে। পাহাড়তলি চৌমুহনী। দিয়ে দাও। আমাদের পাহাড়তলি চৌমুহনী মার্কেট এগুলা। এই কি মার্কেট দিব? কি মার্কেট?
এটা কি মার্কেট যে ভাইয়া?
জব্বর মার্কেট, জব্বর মার্কেট, জব্বর বলি খেলা না, আবার জব্বর মার্কেট। এ দেখো, মার্কেট দেখো।
মার্কেট খাবে বেশি গরম, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম।